নমস্কার, মুসলিম ভাইদের সালাম। নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এখানে আজকে বৃক্ষ মেলা, আজকে বৃক্ষ মেলাতে যাব। কি কি গাছের চারা টারা উঠেছে, অনেক কিছু উঠেছে। তো চলেন আজকে বৃক্ষ মেলার ব্লগটি আপনাদের মাঝে তুলে ধরবো। চলেন যাই বৃক্ষ মেলায়। মন চলো। এই যে আমরা এসে বৃক্ষ মেলায় ঢুকলাম। আজকে অবশ্য বৃষ্টি গেছে সারাদিন। এই যে দেখেন এখানে অনেক কাদা। হ্যাঁ, এই যে মন, এই যে বিজয় মা এসে, তারপরে এই যে টুনি। আমরা এখন দেখি কি কি আছে মেলাতে, কি কি উঠেছে আমি একটু দেখি। আপনাদের মাঝে আমি আজকের বৃক্ষ মেলাটা একটু তুলে ধরবো। দেখতে থাকেন আজকের এই ব্লগটি। থাকো এখানে, দেখো এদিকে যাও, এদিকে যাও, আস্তে আস্তে যাও যাও। এখানে হরেক রকমের ফুলের চারা আছে, আমি একটু কাছ থেকে একটু দেখাই। এই যে দেখেন এখানে জবা ফুল, তারপরে এখানে জবা ফুল ফুটে আছে, অনেক ধরনের ফুল, সাদা জবা। এখানে আমি একটু সামনের দিকে যাই, গিয়ে দেখাই ফুলগুলি। দেখেন এখানে আর একটা ফুলের চারা, চারা আছে। কি কি চারা আছে তোমার এখানে?
এখানে সব জাতের চারা আছে ইনশাল্লাহ, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
ফলের চারাই বেশি না?
ফলের চারা বেশি, ফুল, যে কোনো গাছ সবাই দেওয়া যাবে।
আচ্ছা, এদিকে ফুলের না।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা এখানে আমাদের এই এক ছোট ভাই, এখানে মামুন আমাদের এলাকার। তো এখানে এরা ফুলের স্টল দিয়েছে, চারা মানে নার্সারি। এই যে এদিকে আছে অনেক ধরনের ফুল, আর এই পাশটাতে আছে ফল।
সব ফল।
এইদিকে হচ্ছে ফলের বিভিন্ন ফল, আম, জাম, রাজশাহীর লিচু। এই যে এটা লিচুর চারা। তো এখানে আরো দেখাই, অনেক চারা আছে।
না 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 না, যেটা কমো সেটা ওই সব কথা কইলাম নাই।
আর আনার আছে ভালো, নারকেল আছে ভালো, ভালো তা ছোট গাছের মধ্যে ধরবো, ছোট।
অন্য লাগালে 2 বছর, 2 থেকে 3 বছর লাগে সর্বোচ্চ।
এই যে এখানে দেখতেছি আমার এক ছাত্রী আইছে, এই যে দিয়া। দিয়া কি কিনলা কও? কিনো না এখনো? হ্যাঁ আচ্ছা কিনো। কিছু পছন্দ হয়েছে নি? হ্যাঁ, মন কিনিবা, মন কিনিবা। গোলাপ ফুল, গোলাপ ফুলের চারা, গোলাপ ফুল গাছ, তাই না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে নিও তো। হ্যাঁ ফুল হয়েছে, মনে অনেক ফুল চিনে না। কিসের চারা এটা?
এটা মরিচের চারা, এটা বোম্বাই মরিচ,
মরিচ, কি মরিচ এটা? মুম্বাই মরিচ। মরিচ কয়দিনের মাথায় আসবে?
এটা আপনার 2 মাস।
2 মাস না? এই যে এটা দিছেন না?
হ্যাঁ, আর 40 দিনের সিম,
আচ্ছা, এই যে এটা বাইয়ে নিল, কতটা নিলেন?
2টা 50।
আচ্ছা, 2 পিস চারা নিল 50 টাকা। ঠিক আছে, মরিচ ধরুক, আমরা খাবো আপনার বাড়িতে গিয়ে। আচ্ছা আচ্ছা, মরিচ না? দেখেন বন্ধুরা, এখানে এটা হচ্ছে কমলা গাছ, এখানে অনেক কমলা।
দার্জিলিং কমলা, দার্জিলিং।
এটা দার্জিলিং না? দার্জিলিং কমলা। তোমরা এগুলি আনো কোত্থেকে?
এটি আপনার বরিশাল, রংপুর, তারপরে আপনার বগুড়া, তারপরে আপনার ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, এগুলোতে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকা থেকে তারা আনে, সংগ্রহ করে। তো তারপরে তারা এটা পরিচর্যা করে গাছটাকে পরিপুক্তভাবে বড় করে, করার পরে এখানে নার্সারিতে এখানে আজকে প্রদর্শনী, আজকে 3 দিন 4 দিন হয়ে গেছে বৃক্ষমেলা। এই যে দেখেন, কৃষি প্রযুক্তি মেলা 2024। আমাদের এখানের সংসদ সদস্য জনাব ফয়জুর রহমান বাদল সাহেব এটা উদ্বোধন করেছেন। তো আমি 2-3 দিন ধরে বা আসবো আসবো করতেছি, তো আসতে পারতেছি না, তো আজকে আসলাম। তাও আজকে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি, এখন বৃষ্টি কিছু কমেছে। তো আমি একটু দেখাই গাছগুলি, একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের মাঝে। এখানে দেখেন কমলা গাছ, আর ওইটা যেটা আছে এখানে, এখানে এই চারাটা হচ্ছে কমলার।
আমার ছিলেন বেশি কইরা
এই কমলাগুলি আছে, কমলা আছে বিভিন্ন।
আমার ভাইরাল করে দেন অল্প দিনে।
এই জায়গাটা আমি একটু দেখাই।
আমার বেলায় আমার সবসময় আমি বাইরে লই ইকা দিতাম।
তোমরা ঘুরতে আসছো, দেখো, ঠিক আছে। এর জন্য মনে হয় একটু মানুষের
বৃষ্টিটার জন্য আমরা ক্ষতি হয়ে গেছে অনেক।
একটু না। বন্ধুরা এই যে শুনলেন, এখানে রামুর মুখ থেকে এই যে এখানে ওনারা স্টল দিয়েছে। অবশ্য বৃষ্টিটা আজকে সারাদিন, কালকে তো প্রচুর বৃষ্টি গেছে, এখানে কাদা টাদা হয়ে আছে। তারপরও বৃষ্টি অপেক্ষা করে অনেক লোকজন এখানে আসতেছে, চারা কিনতেছে, দেখতেছে, কেউ কিনতেছে, কেউ দেখতেছে, ঘুরতে ঘাটতে আসছে অনেকেই। তো এখানে আমি আজকে মেলাটা একটু ঘুরতে আসছি, আমি ব্লগটা বানাচ্ছি, আমি আপনাদের মাঝে তুলে ধরবো, দেখাবো আজকের এই আমার এই বৃক্ষ মেলার ব্লগটি, দেখতে থাকুন। এখানে অনেক ধরনের ফুলের এখানে ফল, এখানে ফল, এখানে ফল।
অনেক ফলের গাছ আছে, অনেক ফলের গাছ।
রামো, এটা কি? এটা সরপা না?
এটা সরফা, আর এটা হইলো 12 মায়া কাঁঠাল, 12 মায়া কাঁঠাল, 12 মাস।
আচ্ছা, কাঁঠাল না? 12 মাস।
আর এটা হলো আনার, ভালো আনার।
আচ্ছা বন্ধুরা, এখানে আনার চারা না? এখানে 12 মাসেই আসে এই কাঁঠাল গাছটা।
হ্যাঁ, এরপরে পাকিস্তানি বেল আছে।
পাকিস্তানি বেল না? এটা পাকিস্তানি বেলের চারা। একটু চলেন আজকে একটু একটু দেখাই আপনাদেরকে। এই যে এখানে ওনারা কেমন বেচা কিনা? মোটামুটি। বৃষ্টিটা বোধহয় একটু হ্যাঁ সেটাই, হ্যাঁ না মোটামুটি বন্ধুরা এখানে বেচা কিনা হচ্ছে, বৃষ্টি উপেক্ষা করেও তারপরেও মানুষ আসতেছে। এখানে আমি একটু দেখাই, চলেন যাই একটু সামনে দেখি আর কি কি চারা আছে। কতটা নিলেন দাদা এটা?
দুইটা 450 টাকা পিস।
পেয়ারা আর নারকেল না?
নারকেল, এটা হলো আপনার ইয়ার নারকেল আর কি, যেটারে বলে বার্মিস
এই দুইটা, এটা না 450 দুটোটা। এই যে বন্ধুরা, এই যে ভাইয়েরা দুইটা চারা নিল, একটা পেয়ারা আর একটা নারকেলের চারা, 450 টাকা দিয়ে।
150। এই যে
তো এই বৃক্ষ মেলাতে এই সুযোগে কিছু বাসা বাড়িতে অনেকের জায়গা টায়গা থাকলে নিয়ে, হ্যাঁ এই বৃক্ষ মেলাটার অপেক্ষায় না।
আমরা অপেক্ষা তাহি এই বৃক্ষ মেলার অপেক্ষা তাহি যে ভালো চারা আসবে, আমরা নিয়ে লাগাইবো, উপভোগ করবো।
তো আজকে আচ্ছা আচ্ছা, দাম কিরকম হয়েছে মনে করেন কিনলেন যে?
এই চারার দাম যাই হয়েছে ভাই, চারা যে মনের মতো যে চারাটা পাইছি, পছন্দের চারা,
পাইছেন, পছন্দ হয়েছে। আচ্ছা বন্ধুরা শুনলেন, এখানে এই যে এক ক্রেতার কাছ থেকে শুনলেন যে এখানে নারিকেলের, এই যে দেখেন
যে চারাটা এছাড়া আমাদের দেশে এমনি পাওয়া যায় না।
এটা না, এটা কোন জায়গার?
এটা বার্মিস।
বার্মিজ না? আর এই যে বন্ধুরা দেখেন, এই যে পেয়ারা গাছ, এখানে পেয়ারা, থাই পেয়ারা এগুলি, এখানে ফল সহ এই যে পেয়ারা,
এই যে মালটা বাড়ি ওয়ান,
এখানে মালটা না মন এই রাখেন, হ্যাঁ
গাছে গাছে প্রচুর পরিমাণে ফুল ফল ভরপুর।
এটাতে না মালটা।
যে মালটা মিষ্টি,
তো দেখেন বন্ধুরা এখানে প্রচুর মালটা ধরে আছে। কেমন বেচা কেনা হচ্ছে আপনাদের?
বেচাকেনা ইনশাল্লাহ ভালো হচ্ছে।
ভালো না?
আমরা অনেক দিন পর মেলাটা পাইছি তো, দীর্ঘ 5 বছর করোনার কারণে বন্ধ ছিল, বিভিন্ন যানজট কারণে বন্ধ ছিল, এখন ইনশাল্লাহ চালু হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের এমপি মহোদয়কে ধন্যবাদ, বাদল ভাই, ওনার অবদানে আমরা আজকে আবার পুনরায় মেলা ফিরিয়ে পাইছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা
আর এখানে ইনশাল্লাহ ভালো, ক্রেতা বিক্রেতা সবাই ভালো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আপনারা কোথেকে আসছেন এই চারা আপনারা?
আমার বাড়ি সাতমোড়া, শাখা হয়েছে 10টা, রসুলাবাদ ইউনিয়ন থেকে রসুলাবাদ নামে স্টলটা পাইছি আর কি, রসুলাবাদ নামে স্টল পাইছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর নতুন ফজর চালু হইতেছে নারায়ণপুর, নবীনগরবাসী সবাইকে দাওয়াত।
হ্যাঁ হ্যাঁ,
আগামী এক সপ্তাহের ভিতরে আমার এই নতুন ফজর উদ্বোধন, 11 নম্বর ফজর, নারায়ণপুর ফুটবল খেলার মাঠের পশ্চিম পাশে, মুক্তিযোদ্ধা গেটের পশ্চিম পাশে,
আচ্ছা তাই না? আচ্ছা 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 আচ্ছা, মিনি রাসেল হ্যাঁ স্টেডিয়ামের পাশেই না?
মিনি রাসেল পাশে নতুন ফজর।
আচ্ছা, তো বন্ধুরা এই যে এক দোকানদার ভাইয়ের কাছ থেকে শুনলেন, তো ওনারা সাতমোড়া থেকে আসছে এখানে। তো এখানে এমপি মহোদয়ের অনেক অবদান এই আজকে এই বৃক্ষ মেলার পুরো অবদান, উনি উদ্বোধন করে গেছেন 3-4 দিন আগে। চলেন আমি বাকি চারাগুলি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। ধন্যবাদ ভাই। বন্ধুরা দেখেন টুনি কি যেন নিচ্ছে, দেখি।
গাছটার দাম 200 টাকা গাছ।
তুমি ফুলের চারা আগে না কিনে এগুলি কিনতেছো?
এভাবে ইয়ে লাগাই দিব, লক লাগাই দিব বন্ধ।
এটা চারিদিকে চারটা লাগানো বা তিনটা বোধ হয় আর কি। কয়টা রিং? তিনটা।
কালারিং পাতা বার্তা আপনি লাগাতেন 250 টাকা দাম, 300 টাকা বেশি।
একটু সাইড দাও, এই টুনি একটু সামনে আসো না, একটু রাস্তাটা দাও না।
বড় প্যাকেট, প্যাকেট কিন্তু অনেক বড় প্যাকেট, টপ প্যাকেট, এটা টপ প্যাকেট,
আসসালামু আলাইকুম সবুজ ভাই।
সালাম ভাই, কেমন আছেন?
এই যে আমাদের এক বড় ভাই আসছে, আলিয়াবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
অনেক বড় প্যাকেট, বড় প্যাকেট।
ভাই কেমন লাগতেছে আজকের বৃক্ষ মেলা?
বৃক্ষ মেলা আসলে এটার মধ্যে আমার একটা টান আছে, কারণ আমার আব্বা ছিল এই মেলার খুব প্রিয়।
কোন ভাই, এটা আগর গাছ, এটা আগর, আগর গাছ এটা
আপনারা হয়তো অনেকেই জানেন যে সবুজ নার্সারি, এই সবুজ নার্সারি নিয়ে আব্বা ছিল।
না মিলে লইতো না বাবা।
এটা উনি এক একটা চারার এক একটা ছেলে মনে করতো।
আচ্ছা দো দিয়া দো, দিয়া দো, দিয়া দো। রবি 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 রবি
ওইটা নিয়ে আমাকে মেলাতে আসতে হয় মূলত আর কি। আমার আব্বার মনে হয় যেন আব্বার প্রত্যেকটি স্মৃতি এই গাছগুলোর মধ্যে জড়িয়ে আছে।
না, এটা নন লাগতো না।
আপনারা সবাই দোয়া করবেন, আমার আব্বার জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন। আর এই মেলাতে এসে আমার আসলেই ভালো লাগে।
ধন্যবাদ সবুজ ভাইকে। বন্ধুরা এই যে সবুজ নার্সারি, আমরা ছোটবেলা থাকতে আমরা এই সবুজ নার্সারি, আমরা এই নার্সারিতে যাইতাম, ফুলের চারাগুলি দেখতাম, কিনি বা না কিনি, খুব একটা নামকরা একটা নার্সারি ছিল এই সবুজ ভাইয়ের আব্বার। এটা খুব নামকরা। উনি গাছের প্রতি অনেক টান এই সবুজ ভাইয়ের, ওনার আব্বার তো ছিলই। ধন্যবাদ, ধন্যবাদ সবুজ ভাই।
ধন্যবাদ সবাই, ধন্যবাদ।
শুনলেন সবুজ ভাইয়ের মুখ থেকে। তো এখানে টুনি দেখি কি কিনে, দেখি আজকে কি কিনতেছে, কিনা হচ্ছে। দেখি টুনি কি যেন কিসের চারা টারা বা টব নিয়েছে, দেখি একটু জিজ্ঞেস করব কি কিনলো। তুমি কি কিনলা, তুমি কি কিনছো দেখি একটু শোনাই। তুমি এই যে ফুলের টব কিনলো একটা, এই যে বিজয় এখানে। আচ্ছা ঠিক আছে। আর কি যে
রঙ্গন ফুল গাছ কিনবো।
কোনটা?
তোমার লাগে তো, তোমার লাগে
রাখো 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 রাখো, এটা এটা নিবা। আচ্ছা দেখি টুনি এই রঙন ফুলের চারাটা নেবে।
ওইটা তো কোনটা গাছের একটা মিল আছে
বাহ, এটা না, ঠিক আছে। এই যে রঙন ফুলের চারা এখানে রেখে দাও। হ্যাঁ ব্যাস। এই যে এইটা, আচ্ছা বেশি রাখবে না, আমি বলবো কত চারাটা।
150 টাকা।
আচ্ছা এই যে ভাই 150 টাকা চাইলো, দেখি কত দেই, দেখি দিতে পারি।
এটা আপনার অন্য জায়গায় 200-250 টাকা, কিন্তু আমি চিপ রেটে দিতে পারতেছি গেলে আমি নিজে মাল প্রোডাক্ট তৈরি করি।
আচ্ছা আচ্ছা এটা না,
তারপরে নার্সারি সবসময় প্রোডাক্ট তৈরি করে বেশিরভাগই 75% মাল আমি তৈরি করি, আর 25% মাল বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে নিয়ে আসি আর কি।
আচ্ছা নিজে। আচ্ছা এই যে নার্সারির এই মালিক উনি স্বত্বাধিকারী, ওনার কাছ থেকে শুনলেন
সাদাটা 100 টাকা
দুইটা 150 টাকা দিয়ে আর কোনো কথা নাই না, দুইটা 150 টাকা দেন দিলাম
150 টাকা
লস হয়ে যাবো গা,
না, লস হইতো না, দেন
ওই হ্যাঁ উনি
লস হয়ে যাবো।
না, লস হইতো না।
আপনি গাছ নিয়ে যান এটা।
দাম করে নিচ্ছে। নার্সারি, এই যে ওনার কাছ থেকে আমরা দুইটা চারা নিলাম। মন, তোমার পছন্দ হয়েছে? এই অর্ক, কি কিনছো তুমি কও?
স্যার আমরা তো ঘুরতাম
এই সূর্য, কোনো চারা কিনলা না? একটা লো দিয়া, তোমার হাতে মরিচের চারা না?
স্যার, তো কালকের আগে তিনটা স্যার কিনছি।
মরিচ ধরলে আমার জন্য পাঠাইবা। ওরা এখানে অনেকে দেখেন ফুলের চারা টারা বিভিন্ন রকমের চারা কিনতেছে। এখনো এখানে ক্রেতারা আসতেছে, কিনতেছে। বন্ধুরা, আজকে এই আমাদের এখানে বৃক্ষ মেলায় ঘোরাফেরা করলাম, গাছের চারা টারা যা যতটুকু পারি দেখাইলাম আপনাদের মাঝে। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করব, আর বড় করব না। তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে চারা কিনলাম, ফুলের চারা, এই যে ফুল আছে এখানে, সামনের টুম্পু নিচে একটা। চলেন বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে দেখি কোথায় লাগাই, আপনাদেরকে দেখাবো। চলেন। এটা ঠিক করে না। এই যে আমরা চারা নিয়ে আইলাম, এই চারাগুলি এখন বাড়িতে নিয়ে আমরা রোপণ করব। দেখি কতটুকু রোপণ করে রাখতে পারি, দেখি চেষ্টা করব গাছটাকে।
ফুলের রং হইছে কমলা, দেখা যাইতেছে যে হলুদ।